আসসালামু আলাইকুম। আমরা যে মুরগিগুলোকে ভিজিয়ে সুস্থ রাখি সেটা আজকে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে ভিজানোর আগে মুরগির অবস্থা, দেখুন কেমন করে হাঁপায়। আমরা এখন ভিজিয়ে দিব মুরগিগুলোকে। দেখুন কিভাবে আমরা ভিজাই। এটা হচ্ছে দুই ডবল গিয়ারের মোটর দিয়ে স্প্রে করে দিচ্ছি। এই যে কুয়াশার মতো করে আমরা এই স্প্রে দিচ্ছি এখানে। এতে মুরগিগুলো অনেক সুস্থ সবল থাকে। আচ্ছা, দেখুন আমরা কিভাবে স্প্রে দিয়ে মুরগিগুলোকে ভিজাই দিচ্ছি। না হলে যে গরমের অবস্থা, অনেক মুরগি মারা যাওয়ার আশঙ্কার হাত থেকে আমরা বেঁচে যাই এভাবেই। আর এতে করে আমাদের মুরগির রেশিও ঠিক থাকে, আর রেশিওর কোনো সমস্যা হয় না। এই যে হালকা করে যদি আপনারা 12টা থেকে 5টা পর্যন্ত এভাবে 3 থেকে 4 বার ভিজিয়ে দিতে পারেন, একটা মুরগিও মরবে না আপনার খামারের হিট স্ট্রোকে। এখন আমরা স্প্রে মেশিনটা একটু অফ করে দেখাচ্ছি আপনাদের, অফ করে দিলাম। আর এর আগে মুরগিগুলোকে যেভাবে ভিজিয়ে দিয়েছি, ওই মুরগিগুলো কিভাবে আরামসে আছে দেখেন। মুরগির কন্ডিশন, একটা মুরগিও হাঁপায় না আর, এই যে রিল্যাক্সে আছে। এই যে দেখুন, ফ্যান কিন্তু অফ করা যাবে না। আমরা অনেকেই ওই যে টিনের চালার মধ্যে সেলিং ফ্যানগুলো সেট করি, এতে করে আমাদের টিনের যে তাপ হয়, সে তাপটা মুরগির গায়ে আসে। ওই জন্য আমরা এই বড় ফ্যানগুলো ইউজ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।